আচ্ছা, আমি যদি আপনাদেরকে এখন বলি যে আগের বছর আমার 120খানা জ্যোতি আলু এবং কলম্বার 150খানা করে ফলন হয়েছিল 40 শতক বিঘায়, এটা আপনি বিশ্বাস করবেন? যদিও বিশ্বাস হবে না, কিন্তু এই কথাটা সত্যি কথা, আপনি যাচাই করে দেখতে পারেন। বর্ধমান জেলার অনেক জায়গা রয়েছে যেখানে কিন্তু কলম্বা আলুর ফলন বিগত বছরে 150 বস্তা অবধি ছাড়িয়ে গিয়েছিল। বহু জায়গা এমন আছে যেখানে হয়তো 100খানা ম্যাক্সিমাম ফলন হয়, অনেক জায়গা আছে যেখানে 120খানা হয়। তো আজকে এই 30 থেকে 50 দিন বয়সে আলু গাছের এমন কি পরিচর্যা করবেন যাতে আপনার আলুর ফলন নর্মাল যে ফলনটা হয় তার থেকে 10-20 বস্তা বেশি হয়ে যাবে। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। এই যে আলুর এই 30 দিন থেকে নিয়ে আলুর 50 দিন বয়স, এর মধ্যে কিন্তু আলুর যে ম্যাক্সিমাম ফলনের রহস্য সেটা লুকিয়ে রয়েছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আজকের ভিডিওয়। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। আপনাদেরকে একটা মূল্যবান আমি কিন্তু আজকে পরিচর্যার বিষয় বলবো বা কি কি করবেন প্রথম থেকে একদম 30 দিন বয়স থেকে নিয়ে একদম 50 দিন বয়স অবধি কোন স্প্রে, কোন চাপান সার বা কি সার আপনারা ব্যবহার করবেন, কোন ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, কি করলে আলু বেশি ধরবে একটা গাছে, এই বিষয়গুলো আজকে আলোচনা করব। ভিডিওটা হয়তো একটু লম্বা হয়ে যাবে, একটুখানি লেন্দি হবে, তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণটা দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। আমি এটুকু গ্যারান্টি দিচ্ছি আপনার আলুর ফলন কিন্তু কেউ রুখতে পারবে না। আলুর নর্মাল যে ফলন হয় আপনার তার থেকে বেশি হবেই, তো কম হবে না। আসুন ভিডিওটা শুরু করি। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমরা খুব শীঘ্রই 10,000-এর একটা পরিবারে যেতে চলেছি, তাই অবশ্যই আমাদের সঙ্গে জুড়বেন, সাথে থাকবেন। ভবিষ্যতে আরও এগিয়ে যাব আমরা এবং আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ খুব ভালো পরিচর্যার বা সমস্যার সমাধানের ভিডিওগুলো এইভাবে কিন্তু দিয়ে যাব। আলুর সিজন আসছে, আপনার সামনে কিন্তু বোরো ধানের সিজন আসছে, বা গরমের সময় শশা রয়েছে, আপনার করলা রয়েছে, বিভিন্ন ধরনের সবজি রয়েছে, সেগুলোর ভিডিও কিন্তু এক এক করে আসবে। এখন সবজির ভিডিও আসতে পারছে না, কারণ আলুর সিজন ভরপুর চলছে এবং বেশিরভাগ চাষিরাই কিন্তু 80-90% চাষিরা আলু বা ধান এটুকুই কিন্তু করে থাকেন। তাই আপনাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু আমি এখন বেশি বেশি করে আলুর ভিডিওগুলোকে দিচ্ছি। তার কারণ সময়ে সময়ে যদি আপনারা সঠিক পরিচর্যা না করতে পারেন হয়তো আপনার আলুতে কিন্তু ক্ষতি হতে পারে। আসুন ভিডিওটা এবারে শুরু করা যাক। আচ্ছা বন্ধুরা, প্রথমে আমি আপনাদেরকে বলি, আপনাদের গাছের যদি বয়স এখন ওই 25 থেকে 30 দিন হয়, এই সময় আপনারা কি করবেন না, গাছের গোড়ায় গোড়ায় অবশ্যই চাপান ছড়িয়ে মাটি দিয়ে দিলেন। এই মাটি দেবার পর থেকে নিয়ে আমি পরিচর্যার ভিডিওটা আজকে এখানে কন্টিনিউ করব। যদি গাছে এখনও অবধি মাটি না দিয়ে থাকেন বা চাপান না দিয়ে থাকেন আলু গাছ বেরোনোর পরে, তার জন্য সেপারেট ভিডিও দেওয়া আছে, আমি আপনাকে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, বা আই বাটনে দেখুন উপরে আই বাটনে আপনি কিন্তু ভিডিওটা দেখতে পাবেন, বা আমার চ্যানেলে গিয়ে আলু চাষের একটা প্লেলিস্ট আছে, ওখানে গিয়ে আলুর চাপান সার পদ্ধতি লিখলেই কিন্তু আপনি ভিডিওটা পেয়ে যাবেন। সেই ভিডিওটা কন্টিনিউ করবেন যদি আপনার গাছে এখন অবধি মাটি দেওয়া না হয়ে থাকে।
আচ্ছা, এবার আমি মনে করছি আপনাদের গাছে মাটি দেওয়া হয়ে গেছে, মাটি দেওয়া হয়েছে, আপনি প্রথমে একটা জলসেচ দিয়েছেন, এরপরে কি করবেন সেটা আজকের ভিডিওয়ে আপনাদেরকে আমি কন্টিনিউয়াস বলবো। দেখুন, প্রথমে আপনার গাছের বয়স যদি এখন 30 দিন হয়, আপনি কি করবেন না, প্রথমে একটা ছত্রাকনাশক স্প্রে করবেন। এই ছত্রাকনাশক স্প্রে করতে গিয়ে আপনাদের মধ্যে অনেকের কিন্তু নানান মতামত রয়েছে। অনেকে ম্যানকোজেব পছন্দ করেন, অনেকে কিন্তু অ্যান্ট্রাকল পছন্দ করেন, অনেকে মেটালক্সিল ম্যানকোজেব বা রিডোমিল গোল্ড পছন্দ করেন। অনেকে আমি দেখেছি এই প্রথম থেকে কিন্তু অ্যাক্রোব্যাট বা ইনফিনিটোর মতো দামি দামি ওষুধগুলোকেও ব্যবহার করেন। এখন কোনটা ব্যবহার করবেন এটা নিয়ে আপনাদের মনে অনেক দ্বিধা রয়েছে। যাদের গাছ ছোট তারা অবশ্যই কিন্তু এখন ম্যানকোজেব 75% বা কপার অক্সিক্লোরাইড যেটা আপনার ব্লাইটক্সে রয়েছে, বা আপনারা কিন্তু অ্যান্ট্রাকল যেটার মধ্যে প্রোপিনেব 70% রয়েছে, এই তিনটের মধ্যে একটা অবশ্যই ব্যবহার করবেন। কোনো মতেই আপনারা কিন্তু এখন দামি ওষুধের মধ্যে যাবেন না। আপনার হচ্ছে রিডোমিল গোল্ড বা স্প্রিন্ট বা হচ্ছে অ্যাক্রোব্যাট বা ইনফিনিটো, এগুলোর মধ্যে কখনোই যাবেন না। খরচ এতে বাড়বে, আপনার গাছের কিন্তু ক্ষতি হবে, উল্টে উপকার তো হবেই না। এবং আপনার পরবর্তীকালে গিয়ে দেখবেন যে পরবর্তীকালে এই কম দামের যে ওষুধগুলো সেগুলো আপনার গাছে কিন্তু পরবর্তী বছরে বা তারপরের বছরে বা এই সময় যখন দেবেন আর কিন্তু কাজ পাবেন না। তাই এটা মাথায় রাখবেন, সবসময় কম দামের বা একটু কম দামের ভালো মানের ওষুধ দিয়ে শুরু করুন, তারপরে ধীরে ধীরে আপনি রেঞ্জ বাড়াতে থাকুন, দাম বাড়াতে থাকুন এবং ওষুধের আপনার সিস্টেমেটিক যে ওষুধগুলো পরবর্তীকালে দেবেন ভালো কাজ পাবেন। তো এখন আপনারা কি করবেন না, প্রোপিনেব 70% বা অ্যান্ট্রাকল যদি দেন সেটা 40 গ্রাম নেবেন ব্যারেল পিছু, বা আপনারা ম্যানকোজেব বা আপনারা কপার নিলেও 40 গ্রাম নেবেন। কপার অক্সিক্লোরাইড নিলে ওর সঙ্গে আপনি শুধুমাত্র হিউমিক অ্যাসিড মেশাতে পারবেন, তাছাড়া কিন্তু কোনো রকম কিছু মেশাতে পারবেন না। আমি কালকে ওষুধ দিয়েছিলাম এবং যে জমিতে আমি কপার অক্সিক্লোরাইড দিয়েছি সেই জমিগুলো আমি এর সঙ্গে কিন্তু হিউমিক অ্যাসিড মিশিয়েছিলাম, ওষুধে কোনো রকম মানে কেটে যায়নি বা কোনো সমস্যা হয়নি। বাকি অ্যান্ট্রাকল বা আপনার যেগুলো ম্যানকোজেব রয়েছে এর সঙ্গে আপনি কিন্তু যে কোনো রকমের ওষুধ মেশাতে পারেন, তাতে পোকার হোক বা আপনার হচ্ছে অন্য কোনো ভিটামিন হোক মিশিয়ে দেবেন, কোনো সমস্যা নেই, কোনো ওষুধটা কাটবেও না, কাজেরও ঘাটতি হবে না, আপনি নির্দ্বিধায় ওগুলো কিন্তু দেবেন। তো এটা গেল প্রথম স্প্রে যেটা আপনি 30 দিনের মাথায় করছেন। আচ্ছা, এই প্রথম স্প্রে করে দেওয়ার পরে আপনারা কি করবেন, প্রথম স্প্রেতে যদি আপনারা হিউমিক অ্যাসিড ব্যবহার করেন তাহলে সবথেকে বেটার হয় হিউমিক অ্যাসিডের সঙ্গে অ্যান্ট্রাকল বা হিউমিক অ্যাসিডের সঙ্গে ম্যানকোজেব বা হিউমিক অ্যাসিডের সঙ্গে কপার অক্সিক্লোরাইড। এই ওষুধগুলোর প্রত্যেকটা কিন্তু আপনি মার্কেটে পেয়ে যাবেন খুব স্বল্প মূল্যে। হিউমিক অ্যাসিড আপনারা নেবেন যেটা স্প্রে করা হয় মাত্র কিন্তু 10 গ্রাম, যদি লিকুইড হয় সেক্ষেত্রে নেবেন 30 ml প্রতি 15 লিটার ব্যারেল পিছু। তো এইগুলো নিয়ে স্প্রে করলেন, স্প্রে করার পরে ঠিক যখন 7 দিন পেরোবে, 7 থেকে 8 দিন, ওই সময় গিয়ে আপনারা কি করবেন না পুনরায় ওই একই ওষুধ আরেকবার রিপিট করবেন। মানে কীরকম, যদি আপনি প্রথমবারে কপার দিয়ে থাকেন তো 10 দিনের মাথায় আপনি কি করবেন, তারপরে মানে 40 দিনের মাথায় যখন গাছের বয়স হবে আপনি তখন অ্যান্ট্রাকল ব্যবহার করবেন। প্রথমে যদি অ্যান্ট্রাকল ব্যবহার করে থাকেন, পরবর্তীকালে 10 দিন পরে যখন ওষুধ দেবেন আপনি ম্যানকোজেব ব্যবহার করবেন। এইভাবে পাল্টে পাল্টে কম্বিনেশনগুলো ব্যবহার করবেন, এতে কাজ যেমন ভালো হবে, ওষুধের উপরে এই ছত্রাকের কোনো রকম রেজিস্ট্যান্ট বা আপনার হচ্ছে প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে না। বারবার যদি একই ওষুধ দেন ওষুধের কিন্তু পরবর্তীকালে কাজ পাবেন না, কারণ ওই ছত্রাকের ওই ওষুধের উপরে তারা কিন্তু তাদের জেনেটিক্যালি পরিবর্তন ঘটিয়ে ওষুধের উপরে রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি করে নেবে, ওষুধটা পরবর্তীকালে ভালো কাজ আপনার জমিতে দেবে না। তাই পাল্টে পাল্টে ব্যবহার করুন। এই সময় আপনি যে ওষুধটা দিচ্ছেন 40 দিন বয়সে, এই সময় দেখবেন লক্ষ্য করে আলুর গাছে কিন্তু ছোট্ট ছোট্ট টিউবার ফরমেশন শুরু হয়ে যায় বা আপনার কিন্তু আলু ধরে যায়। তো এই সময় যেটা দেবেন তার সঙ্গে কি কি মেশাবেন সেটা অবশ্যই বলে রাখি। এইটা হচ্ছে আপনার আলুর দ্বিতীয় স্প্রে। এগুলোর কিন্তু সেপারেট একটা একটা করে ভিডিও আমি দিয়েছি, তবু আপনাদের ডিমান্ড ছিল যে এই 30 থেকে 50 দিনের মাথায় অনেকের গাছের বয়স কিন্তু এই সময় 30 থেকে 50 দিনের মধ্যেই, এবং এই সময় চাপান সার কি দেবো বা ওষুধ কি দেবো এটা আপনারা জানতে চাইছিলেন। তো এই যে দ্বিতীয় স্প্রে করছেন, এই সময় আপনারা যেটা দিচ্ছেন ছত্রাকনাশক হিসাবে তার সঙ্গে আপনারা মেশাবেন অ্যামাইনো অ্যাসিডযুক্ত যে কোনো ভিটামিন। আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি, যেমন হচ্ছে সিনজেন্টার ইসাবিয়ন, সিনজেন্টার কোয়ান্টিস, আপনার হচ্ছে বায়ার কোম্পানির অ্যাম্বিশন, এগুলোর মধ্যে কি রয়েছে না হচ্ছে অ্যামাইনো অ্যাসিড রয়েছে। অ্যামাইনো অ্যাসিড এই সময় যদি আপনারা দেন, সাথে আপনারা যদি 20 গ্রাম করে বোরন মেশান, কি হবে না এই আপনার ছত্রাকনাশকটা কি করবে, পরবর্তীকালে 10 দিন অবধি আপনার গাছকে আরও প্রোটেকশন দেবে। এই যে ইসাবিয়ন দিচ্ছেন বা কোয়ান্টিস দিচ্ছেন, এটাতে কি হবে, আপনার গাছে ব্রাঞ্চিং হবে, বেশি বেশি পরিমাণে শাখা প্রশাখা ছাড়বে, গাছের কালার কিন্তু প্রচণ্ড সবুজ থাকবে এবং গাছটা আপনার কি হবে না আলু যে ধরছে বা টিউবার ফরমেশনটা সেটা কিন্তু বেশি হবে। টিউবার ফরমেশন দেখবেন আপনার আলু একটা গাছে আপনি ইসাবিয়ন দিয়ে দেখবেন আর একটা জমিতে ইসাবিয়ন দেবেন না, আলুর দেখবেন ফলনে কিন্তু তফাৎ আপনি দেখতে পাবেন। ইসাবিয়ন দিলে কি হবে, আপনার গাছে আলু কিন্তু বেশি বেশি ধরবে, একটা গাছ পিছু যে আলু ধরা রেশিও সেটা কিন্তু বেড়ে যাবে। তাই এটা দিন, বোরন সাথে মেশাবেন, বোরন আপনার আলুটাকে কিন্তু বাড়াবে বা চকচকে করবে, বা আপনার আলুর গ্লেজ যেটা হয়, যেটা আপনার চকচকে একটা আলুর কালার হয় সেটা আসবে, সাথে আলুটাও কিন্তু বেশি বেশি ধরবে। গাছে বোরনের ঘাটতিজনিত যে রোগগুলো হয়, মানে দেখবেন হলুদ হয়ে যায় গাছের ডগার দিকটা, গাছটা বাড়তে বাড়তে হঠাৎ করে থেমে যায়, এগুলো হবে না। এগুলো বোরন যদি দেন এগুলো কিন্তু খুব ভালোভাবে আপনার নিয়ন্ত্রণে থাকবে, গাছ বাড়বে যেমন ফলও সেরকম কিন্তু আপনার ফরমেশন শুরু হবে। তো এটা ছিল আপনার দ্বিতীয় স্প্রে। আচ্ছা, এই 40 দিনের মাথায় আপনারা অনেকে একটা ভুল করেন, সেটা হচ্ছে কোনো রকম এরপরে কোনো রকম সার প্রয়োগ আপনারা করেন না। এটা হচ্ছে একটা মারাত্মক ভুল। আপনারা এই 40 থেকে 45 দিন যখন গাছের বয়স হচ্ছে, আপনি এই সময় যেহেতু আপনার টিউবার ফরমেশন শুরু হচ্ছে, এই সময় গাছে আপনার ফসফেট এবং পটাশিয়ামের কিন্তু প্রচুর পরিমাণে মানে গুরুত্ব রয়েছে, প্রচুর পরিমাণে প্রয়োজন হয়।
তাই কি করবেন আপনি, আমি যেটা রিকমেন্ড করি স্প্রে করে দিন। আপনি 20-20-20 যেটা পাওয়া যায় মার্কেটে, অ্যারিস কোম্পানির পাওয়া যায়, বা আপনি কি করতে পারেন না ন্যানো ডিওপি দিতে পারেন বা ন্যানো ইউরিয়া দিতে পারেন, সাথে আপনি 20-20-20 মেশাতে পারেন। এটা নিয়ে এই 45 দিন বা 40 দিনের মাথায় এই ছত্রাকনাশকের সঙ্গে মেশাবেন না। ছত্রাকনাশক দেবার 3 থেকে 4 দিন পরে এই যে ওষুধগুলো বললাম বা সারগুলো বললাম, লিকুইড সার যেগুলো 20-20-20 বা হচ্ছে 0-0-50 বা 0-52-34, এই যেগুলো পাওয়া যায় এরকমগুলো লিকুইড সার যেগুলো স্প্রে করা যায়, আপনারা ব্যারেলে 15 লিটার ব্যারেল পিছু 50 গ্রাম গুলে ভালোভাবে স্প্রে করে দিন। এটা করলে কি হবে, আপনার গাছে পটাশের কিন্তু মাত্রাটা বেশি থাকবে। তাহলে কি হবে, আপনার আলুটা ফরমেশনটা বেশি বেশি হবে, আলু বেশি ধরবে, আলুর আপনার যেটা বার বৃদ্ধি সেটা কিন্তু বেশি হবে। আলু বাড়ার জন্য বা আলু ধরার জন্য এই যে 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 কন্দ জাতীয় যে ফসলগুলো হয়, যেগুলো মাটির নিচে হয়, এতে কিন্তু পটাশিয়াম প্রচুর পরিমাণে প্রয়োজন হয়। পটাশিয়াম যদি আপনি সঠিক মাত্রায় জমিতে ব্যবহার করেন, আপনার ফলনে কিন্তু কেউ আপনার সঙ্গে পারবে না, ফলন আপনার সবসময় বেশি হবে। আচ্ছা, যারা এই সময় এই সার স্প্রে করতে চাইছেন না তারা কি করবেন, তারা আপনারা 10 কেজি হচ্ছে 10-26-26 এবং 10 কেজি ইউরিয়া, এটাকে আপনারা দুইবারে ছড়াবেন। মানে 40 দিনের মাথায় 5 কেজি 10-26, 5 কেজি ইউরিয়া ছড়িয়ে দিলেন এক বিঘা জমি পিছু। আবার কিন্তু 7 দিন পরে এই 5 কেজি ইউরিয়া এবং 5 কেজি 10-26-26, যেটাতে আপনার নাইট্রোজেন, ফসফেট এবং হচ্ছে পটাশিয়াম রয়েছে, এমন সার কিন্তু মিশিয়ে ছড়িয়ে দেবেন 7 দিন গ্যাপে গ্যাপে। এই সময় আপনারা 40 দিনে একবার এবং 47 থেকে 50 দিনের মাথায় একবার সারটাকে ছড়িয়ে দেবেন, ভালোভাবে ছড়িয়ে দেবেন। এই সময় আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে মাটিতে ছড়ানোর যে বোরনটা হয় সেই বোরনটা বিঘা পিছু কিন্তু 1 কেজি ব্যবহার করবেন। বোরনটা ব্যবহার করলে কী হবে, পরবর্তীকালে আপনাকে বারবার কিন্তু বোরনের স্প্রেটা করতে হবে না। আলুর যে বাড়া, আলু যে বাড়ে সেটা কিন্তু খুব ভালোভাবে বড় হবে, আলুটা দেখবেন সাইজ কিন্তু ম্যাক্সিমাম হবে এবং আলু ফাটবে না। বোরন ব্যবহারের একটা খুব সুবিধা কি হচ্ছে, আপনার আলুটা কিন্তু বড় হলেও আলুটা ফাটবে না খুব সহজে, আপনি এটা ব্যবহার করবেন। তো এগুলোকে ছড়িয়ে দেবেন, আলুর গাছ দেখবেন 50 থেকে 60 দিন অবধি একদম একই রকম থাকবে, কোনো রকম আলুর গাছে আপনার ক্ষয়ক্ষতি বা কমজোরি আপনি কিন্তু লক্ষ্য করবেন না। খুব ভালোভাবে আলুর বৃদ্ধিটা কিন্তু হবে, গাছেরও বৃদ্ধি হবে।
আচ্ছা, একটা কথা মনে রাখবেন যে আলুতে কিন্তু জলের গুরুত্ব অপরিসীম। আলু সবথেকে বেশি যে কারণে বাড়ে সেটা হচ্ছে সঠিক সময়ে যদি আপনি জল ব্যবস্থা নেন, সঠিক সময়ে সময়ে যদি আপনি জল দেন, সেক্ষেত্রে আলুর বৃদ্ধি যেমন বেশি হবে, আলুর গাছ আপনার কিন্তু দীর্ঘদিন অবধি টেকসই হবে। তো আপনার যদি বালি মাটি হয় সেক্ষেত্রে আপনি কমসে কম যেন 7 দিন পর পর যেন জলসেচ দেন, এর থেকে দেরি করবেন না। আপনার জমিতে যদি জো থাকে তা সত্ত্বেও আপনি কিন্তু জল ব্যবস্থা দেবেন। যদি মেঘলা ওয়েদার বা বৃষ্টি হয় বা আপনার হচ্ছে ধসা লেগে থাকে জমিতে, তাহলে সেক্ষেত্রে জল টান দেবেন, নচেত যদি গাছ খুব ভালো থাকে জল টান কখনোই দেবেন না।
সময়ে সময় জল দেবেন। মাটিযুক্ত জায়গা হলে আপনি কিন্তু 8 থেকে 10 দিন পর পর জলসেচ ব্যবস্থাটা নেবেন। এক্ষেত্রে আপনার গাছটা কিন্তু খুব ভালো বৃদ্ধি হবে এবং গাছটা দীর্ঘদিন ধরে আপনার জমিতে কিন্তু সবুজ থাকবে। আচ্ছা, এই করতে করতে আপনার দেখবেন আলুর গাছের বয়স কিন্তু প্রায় ওই 47 থেকে 50 দিন হয়ে যাবে। এখন যাদের গাছের বয়স 47 থেকে 50 দিন বা 45 দিন পেরিয়ে গেছে, যারা আপনারা এখন ছত্রাকনাশক স্প্রে করবেন ভাবছেন, তারা কি ব্যবহার করবেন? দেখুন, এই হচ্ছে একটা প্রথম সময় যখন আপনাকে কিন্তু একটা ভালো মানের একটু দামি ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, যেটা আপনার শুকনো ধসা বা গলা ধসা দুটোর ওপরেই কাজ করবে, এমন ছত্রাকনাশক আপনাকে জমিতে ব্যবহার করতে হবে। তো এর মধ্যে কি কি রয়েছে, যেমন হচ্ছে আপনি নিতে পারেন রিডোমিল গোল্ড, যেটায় মেটালক্সিল প্লাস ম্যানকোজেব রয়েছে, অথবা আপনি কিন্তু জেইউ কোম্পানির রিডোমিল নামে একটা পাওয়া যায়, জেইউ কোম্পানির, সেটাও কিন্তু ওই মেটালক্সিল প্লাস ম্যানকোজেব এই কম্বিনেশন থাকে। তো এটা যদি আপনারা ব্যবহার করেন, এটা ব্যবহার করবেন আপনারা 50 গ্রাম প্রতি কিন্তু 15 লিটার ব্যারেল পিছু। এছাড়াও আপনি কিন্তু ম্যানকোজেব প্লাস যেটা কার্বেন্ডাজিম সেটা ব্যবহার করতে পারেন। ইউপিএল কোম্পানির সাফ বা ইন্ডোফিলের স্প্রিন্ট এই যে নামে, এই নামে কিন্তু আপনি ওষুধগুলো পেয়ে যাবেন। অথবা আপনি যদি আর একটু ভালো মানের নিতে চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু বায়ার কোম্পানির ইনফিনিটও নিতে পারেন। এটার ডোজও কিন্তু ওই 50 ml প্রতি 15 লিটার ব্যারেল পিছু। এই যে কোনো তিনটের মধ্যে একটা ওষুধ স্প্রে করে দেবেন। দীর্ঘদিন প্রোটেকশন গাছে কিন্তু দেবে, মোটামুটি ধরুন 12 থেকে 15 দিন, এর বেশি কিন্তু এটা অ্যাকশন দেবে না। মিনিমাম 12 দিন এবং ম্যাক্সিমাম কিন্তু 15 দিন আপনাকে দ্বিতীয়বার এটার স্প্রে করতে হবে না। 15 দিন পেরিয়ে গেলে পুনরায় এটার রিপিট করবেন। যদি গাছে ধসা লেগেও যায়, এটা কিন্তু সারিয়ে তুলবে এবং গাছে প্রিভেন্টিভ হিসাবেও কাজ করবে। যেহেতু এটা একটা সিস্টেমেটিক ফাঞ্জিসাইড, সেহেতু গাছে কিন্তু কিউরেটিভ একটা কাজ, যেটা গাছে রোগ লেগে গেলে সারিয়েও তুলবে এবং পুনরায় যে সুস্থ গাছগুলো আছে সেটাতে রোগের সংক্রমণ কিন্তু হতে দেবে না। বুঝতে পারলেন? এই সময় আপনারা কিন্তু একটা ভালো মানের ছত্রাকনাশক অবশ্যই ব্যবহার করবেন।
আচ্ছা, এই তো ছিল যে কাজগুলো আপনারা করবেন এই সময়, এই 30 থেকে 50 দিনের মাথায়, যাতে ফলন আপনার ভালো হয়, গাছে রোগ না থাকে বা গাছের বৃদ্ধি সঠিকভাবে হয়। আচ্ছা, এই সময় আপনারা কিছু ভুলও করে থাকেন। অনেকে কি করছেন, যেগুলো আমার কাছে কমেন্ট আসে আমি জানি, অনেকে কিন্তু গাছে যখন বন মানে আলু জমিতে যখন দেখছেন যে বন গাছ বেরিয়েছে, পেতো শাক বা হচ্ছে মুথো ঘাস, আপনারা কিন্তু ঘাস মারা স্প্রে করছেন। অনেকে জলা দিয়ে দিচ্ছেন, যেটা প্যারাকুয়েট ডাইক্লোরাইড 24% পাওয়া যায় বাজারে। অনেকে কিন্তু ছোট গাছে যখন দেখছেন গাছ বেরোচ্ছে, এই অবস্থায় বন গাছ রয়েছে, আপনারা কিন্তু ওটা স্প্রে করে দিচ্ছেন। এটা মারাত্মক ভুল, গোটা গাছটা কিন্তু আপনার হলুদ হয়ে যাবে এবং ওটাকে আপনি কিন্তু ফেরাতে দম বেরিয়ে যাবে। নানাভাবে কিন্তু আপনি স্প্রে করে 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 তবে ওই গাছটাকে নতুন করে ফেরাতে পারবেন। তাই ভুল করেও জমিতে এই সময় বেথো শাক মারা বা ইমেক বা হচ্ছে আপনার নানা রকম যে ঘাস মারাগুলো রয়েছে মার্কেটে, সেগুলো এই বড় গাছ অবস্থায় 30 দিন গাছের বয়স পেরিয়ে গেলে কোনো রকমভাবেই এগুলোকে স্প্রে আর করবেন না। যদি প্রয়োজন হয় লোক দিয়ে ঘাসগুলো তুলে দিন।
বা বোথো শাকগুলো লোক দিয়ে তোলান, কিন্তু ভুল করে ওই সময় যদি ঘাস মারা দিয়ে দেন, জমির পাতা দেখবেন আলু গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যাবে, আলু গাছের বৃদ্ধি থেমে যাবে, নানা রকম সমস্যার মধ্যে কিন্তু আপনি পড়বেন। তা অবশ্যই ঘাস মারা ব্যবহার থেকে বিরত থাকুন, চেষ্টা করুন হাত দিয়ে তুলে দেবার। আচ্ছা, দ্বিতীয় যে ভুলটা অনেকে করে দেন সেটা হচ্ছে বেশি পরিমাণে জল দিয়ে দেন। এই সময় চেষ্টা করেন কি যে অনেক দিন জল দিতে হবে না, তাহলে কি করি, বেশি করে জল দিয়ে দিই। এই বেশি করে জল দিতে গিয়ে কি হয়, আলু যেগুলো আপনার ধরেছে সেগুলোর মধ্যে একটা ছোপ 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 আপনার জল দাগি হয়ে যায়। পরবর্তীকালে ওই আলুটা যখন আপনি মার্কেটজাত করতে যাবেন, ওই যে আলুগুলোতে ছোপ ছোপ দাগ পড়েছে ওই আলুগুলো কিন্তু মার্কেটে বিক্রি হবে না, আলুগুলো বাদ দিয়ে দেবে বা রেডি করে যখন বিক্রি করতে যাবেন সেগুলো কিন্তু বাদের খাতায় যাবে বা আপনার কাঠপিসের খাতায় যাবে। তো সেই আলুগুলো আপনার নিয়ে তো কোনো লাভ হবে না। তাই সময়ে সময়ে জল দিন এবং খুব সীমিত মাত্রায় জল দিন, গাছ যেন গাছের ডগায় মানে গাছের গোড়া অবধি যেন জলটা না পৌঁছে যায়। মাটিতে আপনার হচ্ছে হাফ আঙ্গুল কি এক আঙ্গুল নিচে থেকে এক আঙ্গুল বা হাফ আঙ্গুল এইটুকু করে জল দিন। এতে কি হবে, আপনার জলের যে মাত্রাটা জমিতে সেটা সঠিকভাবে থাকবে। মাটিতে যদি হালকা ভিজে ভিজে ভাব থাকে না, সেক্ষেত্রে আপনি কিন্তু আলুটা যে পরিমাণে পাবেন, আপনি যদি ভরে ভরে জল দিয়ে দেন সেক্ষেত্রে আলু কিন্তু আপনি কম পাবেন, মাটিটা বসে যাবে, আলু বাড়বে না, আলু পচে যাবে, আলু গাছ বসে যাবে, নানা রকম সমস্যার মধ্যে পড়বেন। তো এই বিষয়গুলো একটু মাথার মধ্যে রাখবেন। আর একটু যখন গাছের বয়স হয়ে যাবে, মানে 50 দিন যখন হয়ে যাবে, ভালো ভালো ছত্রাকনাশকও ব্যবহার করতে হবে। এমন নয় সারা সিজনটা আপনি প্রথম থেকে শেষ অবধি ম্যানকোজেব দিয়েই গেলেন দিয়েই গেলেন, এক্ষেত্রে কিন্তু গাছের আপনার কি হবে, গাছে একটা ম্যানকোজেবের স্পট পড়ে যাবে, সূর্যালোক প্রবেশ করতে পারবে না, গাছে খাবার কম তৈরি হবে, গাছে ফলন ওভারঅল কিন্তু কমে যাবে। তাই ভালো মানের ছত্রাকনাশকও ব্যবহার করতে হবে। যদি খুব বেশি পরিমাণে আপনার ধসা লেগে যায় এই 50 দিনের ভিতরে, সেক্ষেত্রে আপনারা অ্যাক্রোব্যাট ব্যবহার করবেন 30 গ্রাম প্রতি 15 লিটার ব্যারেল পিছু। অ্যাক্রোব্যাটের কাজ কিন্তু মারাত্মক। আলুর যে লেট ব্লাইট বা আপনার মাঝামাঝি সময়ে যে ধসাটা ধরে বা শেষ দিকে যে ধসাটা ধরে, গলা ধসা যেটা দেখবেন প্রত্যেক দিন কিন্তু বেড়ে যায়, ছোপ ছোপ পচা পচা দাগ ধরে যায় আলুর পাতার উপরে, ওইটা যদি থেকে থাকে অবশ্যই অ্যাক্রোব্যাট ব্যবহার করবেন, না হলে কিন্তু অন্য কোনো ওষুধে আপনি সেরকম একটা ভালো কাজ পাবেন না। তা এই বিষয়গুলো মাথার মধ্যে রাখবেন, এই পরিচর্যাগুলো করবেন, নিশ্চিন্তে আপনি কিন্তু থাকবেন, আপনার ফলন হবেই। আজকের ভিডিও এটুকুই ছিল। আপনাদেরকে অনেক কিছু বললাম, অনেক কিছু জানালাম, হয়তো অনেকেই জিনিসগুলো জানতেন। যারা অবশ্যই নতুন কিছু জানলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি না করে থাকেন, ভিডিওটা লাইক করবেন আর সাথে থাকবেন। আজকের মতো এটুকুই, এই বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।